দুদিনের ব্যবধানে দেশের বাজারে আবারও বেড়েছে স্বর্ণের দাম। এবার ভরিতে তিন হাজার দুশো তেতাল্লিশ টাকা বাড়িয়ে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক লাখ চুয়ান্ন হাজার পাঁচশো পঁচিশ টাকা নির্ধারণ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ। স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম বেড়েছে, তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় দাম সমন্বয় করা হয়েছে। নতুন দাম শুক্রবার থেকেই কার্যকর হয়েছে। নতুন দাম অনুযায়ী একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো তিন টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ ছাব্বিশ হাজার চারশো ছাব্বিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ চার হাজার দুশো ছয় টাকা নির্ধারণ করা হয়েছে। এদিকে স্বর্ণের দাম বাড়লেও রূপার দাম অপরিবর্তিত রাখা হয়েছে। বর্তমানে বাইশ ক্যারেটের প্রতি ভরি রূপার দাম দুই হাজার পাঁচশো আটাত্তর টাকা।